সারা আসাম সাওঁতাল মাঝি মণ্ডল সমিতির বরাক ভ্যালি কমিটি ও সাঁওতাল ছাত্র ইউনিয়নের কাছাড় জেলা কমিটির উদ্যোগে রবিবার ব্লক অডিটোরিয়াম প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল ছাত্র সম্মেলন। পতাকা উত্তোলন করেন বরাক ভ্যালি জোনের কমিটির সভাপতি শনিচরা হেমব্রম, সঙ্গে ছিলেন সম্পাদক পঞ্চম হেমব্রম। প্রদীপ প্রজ্বলন ও পুষ্পাঞ্জলি নিবেদন করেন প্রতিচ্ছবিতে সাঁওতাল মাঝি মণ্ডল কমিটির সভাপতি মিন্টু হেমব্রম, সঙ্গে ছিলেন সম্পাদক দীপঙ্কর হেমব্রম সহ অন্যান্য অতিথিরা। ওই দিনের আলোচনা সভায় সম্মেলনের উদ্দেশ্যে আন্দোলনের রূপরেখা নিয়ে বক্তব্য রাখেন সভাপতি মিন্টু হেমব্রম ও সম্পাদক দীপঙ্কর হেমব্রম। অনুষ্ঠানে হাই স্কুল শিক্ষান্ত ও হায়ার সেকেন্ডারি ফাইনাল পরীক্ষায় তাদের সম্প্রদায়ের ছাত্রছাত্রী যারা ভালো ফল করেছে তা বেছে বেছে তাদের মধ্য থেকে চল্লিশ জনকে সংবর্ধনা দেওয়া হয়। নিহারকান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
Murmu ᱜᱚᱢᱠᱮ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱵᱟᱹᱛᱤ ᱡᱮᱨᱮᱫ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱠᱟᱱᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱮᱦᱚᱵ ᱠᱮᱫᱟ ᱥᱮ ᱩᱱᱠᱩ ᱛᱮᱦᱮᱧ ᱩᱭᱦᱟᱹᱨ ᱠᱮᱫ ᱠᱚᱣᱟ। ᱤᱱᱟᱹ ᱛᱟᱭᱱᱚᱢ ᱜᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱢᱟᱹᱭ ᱛᱟᱠᱚ ᱛᱮᱦᱮᱧ ᱠᱚ ᱱᱚᱰᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱱᱮᱦᱚᱨ ᱥᱮᱨᱮᱧ ᱠᱚ ᱥᱮᱨᱮᱧᱟᱜ ᱵᱚᱱᱟ। ᱦᱮᱸ ᱥᱮ ᱥᱮᱨᱮᱧ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ? ᱡᱚᱦᱟᱨ ᱡᱚᱦᱟᱨ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ, ᱡᱚᱦᱟᱨ ᱡᱚᱦᱟᱨ ᱡᱟᱦᱮᱨ ᱟᱭᱳ। ᱦᱮᱸ ᱥᱮ ᱵᱟᱝ? ᱛᱚ ᱚᱱᱟ ᱠᱟᱱᱟ ᱥᱮᱨᱮᱧ ᱠᱚ ᱥᱮᱨᱮᱧ ᱠᱮᱫᱟ। ᱚᱱᱟ ᱥᱮᱨᱮᱧ ᱠᱚᱨᱮ ᱟᱯᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱯᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱠᱮᱫᱟ, আপনারা কি বুঝলেন আমি বলতে পারি না, কিন্তু সে গানের মধ্যে বা নাচের মধ্যে তারা একটা কথা প্রকাশ করতে যাচ্ছেন যে আমাদের জন্য আধ্যাত্মিক, যে আমাদের যেটা উপাস্য দেবতা, আমরা যাকে পূজা করি মারাং বুরু, হয় না? মারাং বুরুকে আরাধনা করে আমরা আজকে শুভ কার্যটা আরম্ভ করেছি। আমরা যখন ঘরে কিছু কোনো কাজ আমরা করি, শাদি হোক বা তো কি বলে ছাটিয়ারে হোক, যেটা নতুন জন্মের পরম পর্ব ছাটিয়ার বলকে বলে আমরা সান্তালরা, হয় না? ছাটিয়ার যে কোথায় না, ছাটিয়ার ছাটিয়ারে হোক বা মরা কর্মই হোক বা আপনাদের যেগুলা পূজা পার্বণ বাহা সোহরাই, এই পূজা পার্বণ বা উৎসবের মধ্যে আমরা কাকে আরাধনা করি? মারাং বুরু। সর্বপ্রথম আমরা কার নাম নিই? মারাং বুরুর নাম নিয়ে করি, আমাদের শুভ কাজটা করি। এই যে এখন আমাদের খেতিবাতির কাজ চলতে আছে, খেতিবাতির কাজ চলছে না এখন? যে খেতি কাজ শুরু করার আগে আগে আমরা কি করি? বানগাড়ি করি। বানগাড়ি করা হয় না? হয় না না বানগাড়ি করা? বানগাড়ি হয়ে গেছে বা তো এটা একটা পরম্পরা আছে আমাদের সান্তালের মধ্যে, বা যেগুলা কৃষি কাজ করে, যে যেদিন ধান রোপা কাম শুরু করবে সেদিনটা কি করে পথারের পাথারের মধ্যে বুট মুগ ফলমূল নিয়ে ধূপ ধুনা নিয়ে কি করে পাথারের পর মারাংবুরুকে উৎসর্গা করা হয়। যে উৎসর্গা করে আমরা রোপণ করি মারাংবুরুকে। এখানে আমরা আরাধনা করি যে আমাদের যখন খেতি করব বা যে বীজ আমরা রোপণ করব, সেই বীজের মধ্যে আমাদের একটা ভালো উৎপাদন হয়।